আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কমলা বাগানে। প্রায় পনেরো বিশ জন, এক দুইজন না, পনেরো বিশ জনে সবাই মিলে আসছি। হ্যাঁ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কমলা বাগান। হাতে ধরে ধরে দেখতেছে অনেকে, অনেকে আবার হাত দিয়ে পায়রাও ফেলতেছে। তো এই জন্য আবার আলমগীর ভাই বলতেছে যে হাতে কেউ পারবেন না, কারণ হাতে পারলে এই ডালটা মইরা যায়, এই জন্য হাতে পারার জন্য নিষেধ আছে। বাগানের ভিতরে লেখাও দিচ্ছে, সাইনবোর্ডে দেখামো আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর রসে ভরা টসটসা কমলাগুলা, হাতে ধরে দেখতে পারবেন কিন্তু ছিঁড়তে পারবেন না। প্রয়োজন হলে বলবেন, ওনারা কাটা দিয়ে কেটে কেটে দিবে আপনাদের হাতে। আর এই বাগানটা বিশেষ করে অবস্থিত আছে দুলালপুরে। তো বাগানটাতে আসার জন্য রাস্তা কিন্তু আছে বক্তামারা দিয়ে। এই দেন এখানে লেগে গেছে, দয়া করে কেউ নিজ হাতে কমলা পারবেন না, এতে গাছে ক্ষতি হয়, ঠিক আছে? তো সবাই এই জিনিসটা ফলো করবেন। এই যে আলমগীর ভাইও কিন্তু বোঝাইতেছে যে প্রতিটা ডেটা আপনারা দেখবেন যেগুলা হাত দিয়ে ছিঁড়ছে ওই ডেটাগুলো মরে গেছে, হাত দিয়ে টেনে টেনে যে ছিঁড়ছে এইগুলা ডেটাগুলা যে ছিঁড়ছে এই গাছটি মরে গেছে। কী অবস্থা আলমগীর ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আলমগীর ভাই ভালো আছে, ব্যবসায় মজুদ আছে। তো আমরা একটু ফাঁকে ছবি তুলে যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে একটু ছবি তুললাম। তো সবাই আসবেন এই বাগানে, আইসা কমলা নিজে হাতে পারবেন না, তো সবাই বলবেন কোন জায়গা থেকে পায়রা দেওয়ার জন্য, ওনারা পায়রা দিবে। আসবেন এই বাগানে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা সবসময় অবিরাম থাকবো আপনাদের জন্য, আপনারা আসবেন। আরেকটা বাগান আছে আমাদের সত্তরপুরে, এই বাগানটা তো আসবেন। ওই বাগানটাতে দার্জিলিং কমলাগুলো পাইবেন আপনি, বড় বড়। ওইটা হলো যে আমাদের সত্তরপুর পূর্বপাড়া খোকন মিয়ার যে প্রবাস ফেরত খোকন মিয়া, খোকন মিয়ার একটা কমলা বাগান আছে, ওইখানে দার্জিলিং কমলা আছে বড় বড়, যেটা ওই কমলাগুলো পাইবেন। চলে আসবেন সবাই, ধন্যবাদ।